আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অন্যদিনের মতো ঘুরতে বের হলাম। বাসা থেকে বের হয়ে দেখি মোবাইলে নেট নেই। তো একটা নেট সিম কিনতে চলে গেলাম মারতি মনীষ, কেননা আশেপাশে না কিনে মারতি মনীষ থেকে কিনাতে একটু চিপ প্রাইসে পাওয়া যায়। এমনিতে টাকা নাই, ভাবলাম তাইলে একটু কম দামে কিনতেই যাই, যেহেতু কার্ড আছে। কার্ডও প্রত্যেক মান্থলি রিচার্জ করতে হয়, কিন্তু কোনো কাজে দেয় না। তো ভাবলাম যেহেতু কাজে না লাগে তাহলে একটু ঘুরতেই যাই। তো কোনো জায়গায় যাব খুঁজে পাইতেছি না, ম্যাপ দেখলাম, তো দেখলাম অনেক দূর একটা জায়গা আছে, এই জায়গাটা অনেক ভালো। তো কম টাকায় চলে গেলাম ওই জায়গায়। টাকা বলতে আমার কার্ডেই যাব। তো দেখলাম কার্ডেও যাওয়া যাইতেছে। এই কার্ড দিয়ে আমি এই এরিয়া পর্যন্ত ঘুরতে পারবো ফ্রিতে।
Cais do Sodré to Cascais.
আশেপাশে এত সুন্দর জায়গা রেখে যদি ডিপ্রেশনে যাওয়া লাগে তাইলে কি এই জিনিসটা হয়? তো বেরোয় পড়লাম এই বলে যে আজকে ঘুরতে যাব। তো 3 ঘন্টার রাস্তা ছিল আমার, পুরো রাস্তার জার্নিটাই শেয়ার করব। তো আমি জার্নিগুলো সবকিছু এনজয় করতেছিলাম। আসলে ঘুরতে অনেক ভালো লাগে, ঘুরতে সবারই ভালো লাগে, ব্যস্ততার কারণে কেউ ঘুরতে পারে না। তো ডিপ্রেশন বলতে আমার কোনো ডিপ্রেশন নাই, আলহামদুলিল্লাহ। ভাই ব্রাদার্স আছে যেহেতু আমার কোনো ডিপ্রেশন করতে হয় না। যেখানে মা বাবা ভাই বোন সবাই আছে সেখানে ডিপ্রেশন করার কিছু নাই। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর আমার সব বিষয়ে আমার ভাই ব্রাদার যারা আছে সবাই আমাকে সাপোর্ট করে, যে কারণে কেউ কোনো কিছু বলতে পারে না। আব্বু হয়তো আমাকে অনেক কিছুই বলে যে নিজে কি করবি, কবে করবি, এইটা সেইটা। আম্মুও মাঝে মধ্যে বলে কোনো কাজ কর, এভাবে আর কতদিন। তো এগুলো আমার ভাই ব্রাদার্স কোনো পাত্তা দেয় না, বলে তোর এগুলো শোনার কোনো প্রয়োজন নাই। আর সত্যি বলতে বড় ভাই ব্রাদার্স থাকলে কোনো টেনশন করার কিছু নেই ইনশাআল্লাহ। এর মানে এই নয় যে আমি কোনো কাজ করবো না, ইনশাআল্লাহ আমি খুব দ্রুত কোনো কাজে জয়েন করবো ইনশাআল্লাহ। তো সবাই সবার মা বাবার জন্য যত্ন করবেন, খেয়াল রাখবেন। দেখতে দেখতে চলে আসলাম জায়গার লোকেশনে। আসলে লোকেশনটা অনেক সুন্দর, শহর থেকে প্রায় অনেক দূর, 2-3 ঘন্টার রাস্তা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে চলে আসলাম, এটা আমি নিজেও নাম জানি না, কিন্তু ম্যাপ দেখে আসছি। আসলে জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো, তাই ভাবলাম একটু ভিডিওটা ইউটিউবে শেয়ার করি সবার সাথে। তো আসলে জায়গাটা খুবই একটা সুন্দর জায়গা না বললেই নয়, আসলেই সুন্দর। এই যে এইদিকে কত বড় একটা পাহাড়, এইদিকে সাগর, এইদিকে আবার তুমি দুবাইয়ের হাবিবি স্টাইলও নিতে পারো, হাবিবি আল্লাহ দুবাই। তো এখানে তোমার অনেক দুবাইয়ের যে ধুলো আছে, ওই ধুলোর মতো ধুলো আছে এদিকে।
Remember the days we were young, Wild and free, basic at its prime. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun. Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be.
তো এই পর্যন্তই, কেননা অনেক জায়গা রয়ে গেছে এখানে আমি দেখি নাই, কেননা আমার বাস টাইম চলে যাইব, এর ভিতরে আমার সমুদ্র সাইডও যাইতে হইব। তো এই পুরো জায়গাটা দেখার পর আমার হিন্দি একটা গানের কথা মনে হইতাছে, আলি সালাম দুয়া, এই সং এর সাথে একটু মিল খায়। ওইটা আফ্রিকাতে করছিল, আর এই জায়গাটা কোনো আফ্রিকাতে কম নাই, একদম আফ্রিকার জায়গার মতোই লাগতেছে। তো এই জায়গা ত্যাগ করলাম, কেননা এটা একটু নীরব, আমার কাছে একটু ভয় ভয় লাগতেছে। আর অনেক দূর দূর পর্যন্ত রাস্তা, তো আমি এদিকে যাই নাই, এখন আমি চলে যাব সমুদ্রের দিকে। এই হলো ইউরোপের শেষ অংশ, যেখান থেকে ইউরোপের শেষ হয় পর্তুগালে। তো এই হলো মহাসাগর, এখান থেকেই তো সাগরের অন্যদিকে মেক্সিকো, আমেরিকা, ব্রাজিল অংশগুলা।
তো সাগরটা অনেক শান্ত ছিল, কোনো ভয়ঙ্কর ঢেউ নেই, একদমই কুল, ওয়েদারটা অনেক ভালো। তো এই পর্যন্তই, এখন চলে যেতে হবে, কেননা সন্ধ্যার দিকে এখান থেকে কোনো বাস নেই। তো আমার এখনই বাস নিতে হবে, নইলে এই জায়গায় থাকতে হবে রাত্রে। এবারের মতো বিদায় নিয়ে চলে গেলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, বাই বাই।